নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের রাজ্যে আশাকর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তোমাদের আর কোনো রিটেন টেস্ট বা কোনো পরীক্ষা কিন্তু দিতে হচ্ছে না, তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে। এর মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট হলো 27/7/2024, অর্থাৎ তোমাদের 27 তারিখের মধ্যে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য বা প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যে আছে, এখানে তোমাদের দেওয়া আছে, এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে দিতে হবে। তোমাদের প্রথমে রয়েছে একটা অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা তোমাদের আবেদন করার সময় কিন্তু জমা করতে হবে। এখানে তোমাদের একটা ফটো এখানে পেস্ট করতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে ফার্স্ট নেম, এখানে তোমাদের ফার্স্ট নেম লিখতে হবে, এখানে পুরোপুরি ব্লক লেটারে কিন্তু ক্যাপিটাল লেটার লিখতে হবে সব কিছু। তারপর তোমাদের মিডিল নেম, তারপর সার নেম, এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং তারপর রয়েছে সার নেম। তারপর নেক্সট রয়েছে তোমাদের ফাদার্স বা হাজব্যান্ড নেম, এখানে তোমাদের ক্যাপিটাল লেটার বা তোমাদের বড় হাতে কিন্তু পুরোপুরি লিখতে হবে। তারপর রয়েছে এখানে ডেট অফ বার্থ, এখানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম তারিখ অনুযায়ী এখানে অবশ্যই তোমাদের ডেট অফ বার্থ এখানে উল্লেখ করবে। তারপর রয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী তোমাদের এখানে কত বছর কত মাস তোমাদের বয়সটা সেটা কিন্তু তোমাদের এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ এখানে ম্যারেড নাকি ডিভোর্স নাকি উইডো, যেটা হোক এখানে তোমাদের কিন্তু উল্লেখ করতে হবে বা টিক মার্ক দিতে হবে। তারপর রয়েছে ন্যাশনালিটি, এখানে অবশ্যই লিখতে হবে ইন্ডিয়ান, ভারতীয় হতে হবে অবশ্যই এই পোস্টের জন্য। তারপর নেক্সট রয়েছে তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের পুরো অ্যাড্রেসটা কিন্তু ডিটেলসে লিখতে হবে ক্যাপিটাল লেটারে। নেক্সট রয়েছে পোস্ট অফিস, টাউন বা সিটির নাম, মিউনিসিপ্যালিটি যদি হয় মিউনিসিপ্যালিটির নাম, ward number, district name, state এবং পিনকোড, সব কিছু কিন্তু এখানে ডিটেলস তোমাদেরকে ফিল আপ করতে হবে। এবং তারপর রয়েছে অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স, এখানে তোমাদের ক্যাপিটাল লেটার সব কিছু আবার কিন্তু ফিল আপটা ডিটেলসে করতে হবে। তারপর রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে তোমাদের কন্ট্যাক্ট, এখানে তোমাদের মোবাইল নম্বর লিখতে হবে এবং রেসিডেন্টস যদি থেকে থাকে সেটা দিতে পারো। তারপর রয়েছে ইমেল আইডি কিন্তু এখানে তোমরা দিয়ে দিতে পারো। তারপর নেক্সট রয়েছে তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশান সম্পর্কীয় তথ্য। প্রথমে রয়েছে সিরিয়াল নম্বর, এখানে 1, 2 এইভাবে কিন্তু দিতে হবে। তারপরে রয়েছে স্কুল, বোর্ড, ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট, কোন স্কুল থেকে বা কোন বোর্ড থেকে পাস করেছো সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে হচ্ছে ডিগ্রি, অর্থাৎ কোন কোর্সে পাস করেছো, এখানে মাধ্যমিক, তারপরে যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে উচ্চ, আরও উচ্চ মাধ্যমিক আরও যদি থেকে থাকে সেটা লিখতে পারো এখানে। তারপরে হচ্ছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন বছর পাস করেছো, এবং ডিউরেশন, অর্থাৎ সেটা কত দিনের ছিল, এবং পার্সেন্টেজ অফ মার্কস, অর্থাৎ কত পার্সেন্টেজ পেয়েছো, এটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে।
তারপর নেক্সট রয়েছে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, যদি কোনো থেকে থাকে দিয়ে দিতে পারো। তারপর নেক্সট তোমাদের এখানে রয়েছে যে কী কী ভাষা তুমি এখানে জানো, ল্যাঙ্গুয়েজ কী ল্যাঙ্গুয়েজ লিখতে জানো, পড়তে জানো এবং স্পিকিং অর্থাৎ বলতে জানো, কোন কোন ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানো সেটা তোমরা এখানে উল্লেখ করতে হবে। <coughs> সরি। তারপর রয়েছে তোমাদের এখানে ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস এখানে প্রয়োজন এই পোস্টের জন্য। প্রথমে রয়েছে প্রুফ অফ এজ, অর্থাৎ তোমাদের জন্মের প্রমাণপত্র হিসেবে লাগছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তারপর রয়েছে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাদের যে সার্টিফিকেট রয়েছে, মাধ্যমিকের মার্কশিট বা অ্যাডমিট কার্ড বা তোমাদের যে মাধ্যমিক সার্টিফিকেট সেটা তোমাদের এখানে কিন্তু জমা করতে হবে। তারপর রয়েছে প্রুফ অফ রেসিডেন্স হিসেবে তোমাদের লাগছে আধার কার্ড বা ভোটার কার্ড বা রেশন কার্ড, যে কোনো একটা দিলেই হবে। তারপর নেক্সট তোমাদের রয়েছে কাস্ট সার্টিফিকেট, যদি কাস্টের মধ্যে হয়ে থাকো কাস্ট সার্টিফিকেট অবশ্যই জমা করতে হবে। এবং আদার্স রয়েছে ম্যারেজ সার্টিফিকেট, ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা Aadhaar card mentioning the husband name, যেখানে হাজব্যান্ডের নাম কিন্তু উল্লেখ করা থাকবে। অথবা যদি উইডো হয়ে থাকে তাহলে কিন্তু ডেথ সার্টিফিকেট অফ হাজব্যান্ড, যদি কেউ উইডো হয়ে থাকো বা বিধবা তাহলে কিন্তু তোমাদের হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট অবশ্যই লাগবে। এবং যদি ডিভোর্স হয়ে থাকো তাহলে কিন্তু কোর্টের ডিভোর্স পেপার কিন্তু অবশ্যই জমা করতে হবে। এবং তারপর সব কিছু নিজের দায়িত্বে নিজে বোঝার পর কিন্তু এখানে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে কিন্তু এখানে সিগনেচার করার পর ডেট প্লেস লিখে কিন্তু জমা করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। তোমাদের এখানে নেম অফ the post, অর্থাৎ তোমাদের যে পোস্টের জন্য এখানে প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটা সেটা হলো অনারারি হেলথ ওয়ার্কার, অর্থাৎ তোমাদের HHW পদে কিন্তু এই পোস্টে তোমাদের আবেদন করা যাবে বা এই পোস্টের জন্য তোমাদের এইচএইচ পদে কিন্তু নিয়োগ করা হবে, অনারারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে নম্বর অফ ভ্যাকেন্সি রয়েছে টোটাল 35টা, তোমাদের 35টা পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তারপর রয়েছে এজ, অর্থাৎ তোমাদের বয়স, বয়স তোমাদের এখানে দেওয়া আছে 30 থেকে 40 বছরের মধ্যে। এটা যারা ইউআর ক্যাটাগরির জন্য তাদের জন্য শুধুমাত্র, যারা আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে তাদের জন্য বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। এবং যারা এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি তাদের যে লোয়ার এজ লিমিট সেটা কিন্তু পেয়ে যাবে 22 বছর থেকে। অর্থাৎ যারা SC, ST, OBC A, OBC B তাদের জন্য বয়স লাগবে 22 থেকে 40 এবং যারা অন্যান্য এসসি, এসটি, ওবিসি ছাড়া তাদের জন্য বয়স লাগবে 30 থেকে 40 বছরের মধ্যে। তারপরে হচ্ছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মিনিমাম মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। মিনিমাম মাধ্যমিক পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদনের যোগ্য, আর কোনো কিন্তু প্রয়োজন নেই কোনো সার্টিফিকেটের। নেক্সট হচ্ছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন। তোমাদের এখানে মান্থলি ইনকাম দেওয়া আছে, মান্থলি বেতন দেওয়া আছে, monthly honorarium of HHW will be 4500, অর্থাৎ তোমাদের এখানে 4500 টাকা কিন্তু মান্থলি ইনকাম বা মান্থলি স্যালারি কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। তারপর রয়েছে তোমাদের নেক্সট, তোমাদেরকে অবশ্যই কিন্তু যে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে কিন্তু তোমাদের বাসিন্দা হতে হবে এবং তোমাদের এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাট সেটা তোমরা ওখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। তারপর রয়েছে তোমাদের এখানে যে সমস্ত ডকুমেন্টস লাগছে সেগুলো হচ্ছে candidate should enclose self attested copy of proof of age, অর্থাৎ তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের admit card, proof of examination, অর্থাৎ তোমাদের যে প্রুফ অফ রেসিডেন্ট হিসেবে Aadhaar card, voter card, ration card, যে কোনো একটা মার্কশিট অফ মাধ্যমিকের মার্কশিট জমা লাগছে। তারপর এসসি, এসটি, ওবিসি হলে সে সার্টিফিকেট জমা করতে হবে এবং তারপর তোমাদের অবশ্যই সার্টিফিকেটগুলো সাব ডিভিশনাল অফিস থেকে কিন্তু পেতে বা তোমাদের সার্টিফিকেটগুলো সেখান থেকে কিন্তু হতে হবে। এবং তারপর তোমাদের রয়েছে যে candidate also enclose self attested copy of marriage certificate, voter card, ration card, Aadhaar card এবং যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম থাকবে। এবং যদি কেউ উইডো হয়ে থাকো তাহলে ডেথ সার্টিফিকেট, বা যদি কেউ ডিভোর্স হয়ে থাকো তাহলে কোর্টের ডিভোর্স পেপার কিন্তু জমা করতে হবে। এবং তারপর রয়েছে the applications must be address to the Commissioner, Siliguri Municipal Corporation, এই যে ভজন যতীন, সরি সরি বাঘা যতীন রোড, শিলিগুড়ি 73 401। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের কিন্তু সেন্ড করতে হবে। বাই পোস্টের মাধ্যমে ফিজিক্যালি জমা করতে পারো অ্যাট শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন, অর্থাৎ তোমাদের কিন্তু সাবমিটেড ফিজিক্যালি, তোমাদের গিয়ে কিন্তু সেখানে বাই হ্যান্ড জমা করতে হবে অ্যাপ্লিকেশন ফরম্যাট সহ যে সমস্ত ডকুমেন্টস বললাম সেগুলো। এবং তোমাদের আবেদনের লাস্ট ডেট হলো 26/7/2024। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসে ফিজিক্যালি গিয়ে কিন্তু জমা করতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে যে যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে 1:10 রেশিওতে, অর্থাৎ 10 জনকে ডাকা হবে, তার মধ্যে কিন্তু একজনকে নিয়োগ করা হবে। এবং score in the interview 100% weightage, অর্থাৎ ইন্টারভিউ থেকে তোমাদের মার্কস থাকবে 10% এবং তোমাদের মার্কস যে মাধ্যমিকে যে মার্কস পেয়েছো সেখান থেকে তোমাদের মার্কস থাকবে 90%, অর্থাৎ মাধ্যমিকের 90% এবং ইন্টারভিউ 10% মিলে তোমাদের কিন্তু এখানে যেটা তোমাদের ফাইনাল প্যানেলিস্ট তৈরি করা কিন্তু হবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে এখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এবং 2/7/2024 তারিখে তোমাদের নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের দেওয়া আছে যে application are invited from the eligible women candidate, অর্থাৎ ম্যারেড, ডিভোর্স, উইডো। অবশ্যই এখানে ক্যান্ডিডেট কিন্তু ওমেন ক্যান্ডিডেট কিন্তু হতে হবে এবং ম্যারেড, ডিভোর্স বা উইডো যে কোনো একটা হতে পারে। তারপর রয়েছে তোমাদের এখানে অবশ্যই কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকার কিন্তু বাসিন্দা হতে হবে এ পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা আবেদন করতে চাও বা আবেদন বা ভিডিওটা দেখছো, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু বুঝে কিন্তু আবেদন করবে। অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু জানার পর বা বোঝার পর কিন্তু আবেদনপত্র জমা করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.